আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে হ্যান্ডমেড চুড়িতে কাপড় লাগাতে হবে, কোন আঠা ব্যবহার করতে হবে আর কিভাবে কাপড়টা লাগালে সুন্দরভাবে ফিনিশিং আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতে দেখতে পাচ্ছেন হ্যান্ডমেড চুড়ির জন্য লাগছে এরকম বেস। লাইনে এবং মার্কেটে বিভিন্ন ধরনের চুড়ির বেস পাওয়া যায়, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের চুড়ির বেস পাওয়া যায়, আপনারা সেইগুলো দেখে কিনে নিতে পারেন। আমিও মার্কেট থেকে এরকম চুড়ির বেস কিনে এনেছি বেশ কতগুলো। তো এখন এর মধ্যেই সুন্দর করে কাপড়টাকে পেঁচিয়ে নিচ্ছি। তো আজকে চুড়ি পেঁচানোর জন্য আমি কালো কালারের কাপড় নিয়েছি, আর এই কাপড় একটু লম্বা সাইজেরই নিতে হবে। তো কাপড়টাকে একটু ভাঁজ করে আয়রন করে নিয়েছি, তাহলে কাপড়ে লাগাতে একটু সহজ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কাপড়টা শেষ হয়ে গেছে। তো আপনারা একটু চেষ্টা করবেন লম্বা করে কাপড় কেটে নেওয়ার। আমার কাছে একটু লম্বা কাপড় ছিল না, যার জন্য আমি এভাবে একটু জোড়া দিয়ে কাপড়টাকে সেট করে নিচ্ছি। আর যদি কাপড় এভাবে শেষ হয়ে যায় তাহলে এরকম করে আঠা লাগিয়ে সুন্দর করে সেট করে নেবেন। তো দেখতেই পেলেন কিভাবে কাপড়টা সেট করতে হবে। তো আমি দুইটা চুড়িতে একই রকমভাবে কাপড়টা পেঁচিয়ে নিয়েছি। এখন কাপড়ের মধ্যে সুন্দর করে আর্ট করে নিচ্ছি। আর এই আর্ট করার জন্য আমি এখানে হিট ইরেজেবল হোয়াইট কালারের পেন ইউজ করেছি। হোয়াইট কালারের এই পেনটা দিয়ে আপনারা যে কোনো ডার্ক কালারে সুন্দর করে আর্ট করে নিতে পারবেন। তো এই পেনগুলো কিন্তু খুব রিজনেবল এবং অনলাইনে দু একটা পেজে এগুলো পাওয়া যাবে। আর যদি হাতের কাছে এই পেনটা না থাকে তাহলে আপনারা জেল কালারের পেন ইউজ করতে পারেন, বা সাদা যে রং পেন্সিলগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও কাজটা চালিয়ে নিতে পারবেন। তো এখানে আমি আমার ইচ্ছা অনুযায়ী একটি ডিজাইন ড্র করে নিচ্ছি। আসলে আমি নিজের জন্য বানাচ্ছি, তাই এখানে কোনো ফিক্সড কোনো ডিজাইন ড্র করতে হচ্ছে না। আমি নিজের ইচ্ছা অনুযায়ী একটি সুন্দর ডিজাইন ড্র করে নিয়েছি। তো এরপরে বিভিন্ন কালারের সুতা দিয়ে ডিজাইনটাকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে নিলে কিন্তু আমার এই সুন্দর চুড়িটা রেডি হয়ে যাবে। তো এমব্রয়ডারি আমি কিভাবে করব সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি দুইটা চুড়ি একই রকমভাবে ড্র করে নিচ্ছি। তো যারা ড্র করতে পারে না তারাও এরকম ভিডিও দেখে একটু সুন্দর করে ড্র করে নেওয়ার চেষ্টা করবেন, আশা করি আপনারাও পারবেন। তো এই ধরনের চুড়ি তৈরির ক্ষেত্রে শুধুমাত্র যে এক কালারের কাপড়ের উপরে কাজ করতে হবে বা এমব্রয়ডারি করে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখন এই চুড়ির বেসগুলোর উপরে বিভিন্ন প্রিন্টের কাপড় পেঁচিয়েও কিন্তু সুন্দর সুন্দর চুড়ি ডিজাইন করে নেওয়া যায়। এছাড়া কুন্দন বসিয়েও আপনারা এই চুড়িটা সেট করে নিতে পারবেন। তো আমার চুড়ি ড্র করা হয়ে গেল। তো কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।